আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে স্কুলে গেছিলাম আমি, এই তো বাচ্চাটা নিয়ে এলাম। তো অনেক বৃষ্টি পড়ে আসছিল, পিলপিলিতে নিয়ে এলাম। আর পিলপিলিতে আইলে অবশ্যই মানে সাইড দিয়ে পানি পড়ে দেখতেই পারছেন। একদম বৃষ্টি, মানে সকাল থেকে বৃষ্টি, বৃষ্টি ছাড়াই নেই। তারপরেও তো ওর পাপা অল্প ব্যস্ত আছিল, যাহারে নাই, তো আমি যেয়ে নিয়ে এলাম। নেওয়ার পরে দেখেন পিলপিলিতে শান্ত হয়ে বই থাকে না, লড়াচড়া করে থাকে। আর সব যে সময় আমি পিলপিলিতে নিয়ে আমু, ও আলাদা সেটে ববো, কারণ যে সময় শোলমারিতে তাই হিওর তো মানুষ থাকে না, একজন হলে পিলপিলিতে নিয়ে আহে। তো তো পুরা পিলপিলিটা খালি পায়, খালি পেলে পরে তো পিলপিলিতে চাপাই থাকবো, লড়াচড়া করে থাকবো আমার ছোটো বেটিটা। তো আইলাম, আইনে তো রুম পাইলাম, রুমে দেখছে নিয়ে ও নিজে ড্রেস খুলবো, আমারে খুলবার দিব না, দেখতেই পারছেন। নিজে আগে আগে ড্রেস করবো, কিন্তু খুশি এরকম ছিল না, খুশি একদম আলাদা, ওর সব কামই করে দেন আগে। তারপরে আইনে তো আমি সকাল দুপুরে
তো আটা মারছিলাম আমি, দুপুরে রুটি খাবো, যেহেতু দুপুরে আজকে ভাত খাওয়া হয় নাই, আটা রুটি বানাইছি। তো রুটি যখনই বানাবো আমি আমার ছোটো বেটিরা এরকম করে আটা নিয়ে নেব, যেটা রুটি বানানো আটাগুলো নিয়ে খেলাবো আর কীভাবে কীভাবে বানাবো, নয় ছোটো করে কখন রুটি বানাবো নিজেই। তো তারপরে আমি তো রুটি বানাই থুয়ার পর থুইয়া তারপরে গা ধোয়াবার গেছি, গাটা ধোয়া আইনা তারপরে তো রুটি আমি খাওয়াই দিলাম। তো আর কোনো সময় নিজে খায় না, আমার ছোটো বেটিটা খাওয়াই দেওয়ার লাগে। তো ওরে খাওয়ার পরে দেখছেন খাওয়ার টাইমে অনেক দুষ্টাম কি করে, খেলাধুলা, মানে ওর খাওয়ার টাইমে সুস্থ থাকে না, সব টাইমে এরকম। তারপরে ওরে খাওয়াইলাম, খাওয়ানোর পরে তো আমার আরও বড় বেটিটার এক্সাম আছে, ও অল্প দেরি করে আসে, ওর 12টা 20-15-তে ছুটি হয়। তো রুমাইয়া পাইতে পাইতে প্রায় 1টাই বাজে। একটার পরে তো তারপরে অতি খাওয়া হলো, আয়ের পরে খাওয়া দাওয়া করাইয়া তার সন্ধ্যার সময় কিতাব দিয়ে পড়াইলাম। বহানোর পরে তো ওর এক্সাম আছে, তো হিন্দি একদিনও বন্ধ নাই, কাল হিন্দি এক্সাম আছে, তো পড়াবার দিয়ে এরা তারপরে আমি রান্না বাড়ার জন্য ব্যস্ত। তো আজকে ভাবছি এক্সাম কিছু এরকম বানাম না, তো তোর পাপা কইতেছে না কিছু বানাও, রুমে বৃষ্টি পড়ছে, অল্প খিচুড়ি বানাও আজকে, খিচুড়ি খাই, ভাত খাম না আজকে। তো তারপরে আমি এই তো খিচুড়ির চাউলটা অল্প আগে ভিজিয়ে রাখছিলাম। তো নর্মাল চাউল যেটা আমরা রুমে খাই ওইটা দিয়ে আজকে আমি খিচুড়ি বানাইছি। তারপরে আমি খিচুড়ির জন্য চাউলটা ভিজিয়ে রাখছিলাম অল্প টাইম রাখার পরে তো এনে মশলা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিছি, হালদির গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে অল্প জিরা, গোটা জিরা, গোটা গরম মশলা, তারপরে দিছি অল্প আদা রসুনের পেস্ট, তারপরে রসুনও দিয়ে দিলাম, তারপরে 2 চামচ ঘি দিয়ে অল্প নিমখ দিয়ে লগে মিঠা তেল অল্প দিয়ে দিলাম, দিয়ে এটা আমি হাত দিয়ে মাখাইয়া নিছি। আর এটা আপনারা অবশ্যই ভাববেন যে চামচ দিয়ে তো মাখান গেত, কিন্তু না, এই খিচুড়িটা এরকম করে হাত দিয়ে মাখাইয়া বানাইলে বেশি টেস্ট হয়, ভালো লাগে। আর আগেও এরকম করে আমি বানাই। তো এটা আমি বেশি জহা চাউল দিয়ে বানাই, আজকে ফার্স্ট টাইম এরকম মানে যেটা দিয়ে ভাত খাই সেই চাউল দিয়ে আমি বানাই নিলাম। জহা চাউল মানে আসিল না, আসিল মানে কম আসিল, তো আমি বানাই নাই এটা। এই চাউল দিয়ে, এটা চাউল অল্প ছোটো আসিল, তো এটা দিয়ে বানাইছি। আর এটা এরকম করে বানাইলে কিন্তু অনেক স্বাদ লাগে। আর বৃষ্টির সময় খিচুড়ি খাইলে তো জানেনই, তো বৃষ্টি আর খিচুড়িটা মানে তো হাঁস আছিল আঙ্গুর রুমে, তো হাঁসের মাংস দিয়ে আজকে খিচুড়ি বানাইছি। তো তারপরে তো আমার পেঁয়াজ আর কাঁচামরিচ দিবা ভুলে গেছিলাম, তো দৌড়াদৌড়ি রানতে টাইমে ওরকম হয় কখন বা। তা আমি তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ পরে দিয়ে তো কুকারে আমি বহাই দিছি এটা। আর এই খিচুড়িটা কুকারে বানালে বেশি স্বাদ লাগে। আর লগে আছে হাঁসের মাংস। তারপরে তো আমার খিচুড়ি আর মাংস রেডি হয়েছে। তো আমি আজকে হাঁসের মাংস কুমড়া দিয়ে বানাইছি। তো বাজার আসছিল, বাজার থেকে কুমড়া আনছিল, তো কুমড়া দিয়ে বানাই। তারপরে তো আমার হাজব্যান্ড আইসেন, তো আমরা 9টা বাজাই মানে লেখাপড়া হয়েছে সবেরই খাওয়া, তা আমরা 9টা বাজাই বেশি ভাত খাই, কিন্তু পারলে আর অল্প সকালে খাওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে অল্প দেরি হয়ে গেছে, যেহেতু পরীক্ষার জন্য পড়ার লাগে। তো এই ভিডিওটা আমার জোয়াকালের ভিডিও, তো আজকে আমি আপলোড করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করেন, আর যদি কেউ দিকে আছেন নতুন আমার পেজটা ফলো করেন। আর দেখছেন আমার হাজব্যান্ডে মানে খাইতে সময় অনেক কথা কয়, আর আমি এটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সব সময় খাওয়ার সময় কথা কয়। তো খাইছি বানাইছি যে ওটাই মানে কইতেছে আমাকে যে খুব টেস্ট হয়েছে, খুব ভালো বানাইছো। কিন্তু যখনই বানাই তখনই এই কথা কইয়ে থাকে যে খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে, মানে কোনোদিনও খারাপ বানায় নাই ইয়ার মতো। মানে আর কয়ে থাকবো যে তুমি যে বানাও ওটাই বেশি ভালো লাগে, আমি যে নই খাই হোটেলে খাই, যত বড় রেস্টুরেন্টে খাই, তুমি বানাও যেটা ওটাই হাঁসের মাংস স্বাদ লাগে। কিন্তু আমি হাঁসের মাংসটা খুব মানে লেকচার না, ভালো মানে ভালো বানাই। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।